আসসালামু আলাইকুম, BBC Live নিউজে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। গোয়াম বাঁচাতে কোন পদক্ষেপ নিল আমেরিকা, জানিয়ে দিব এ বিষয়ে বিস্তারিত সংবাদে। এরপর জানিয়ে দিব ক্ষেপণাস্ত্র মেরে এই বিপর্যয় ঠেকানো সম্ভব, ভারতে একের পর এক মেঘের বিস্ফোরণ, এতে ধ্বংসের মুখে আর ভয়ানক আল্লাহর গজবে ধ্বংসলীলায় পরিণত হচ্ছে ভারতের কট্টরপন্থী হিন্দুত্ববাদী ভারত। এ নিয়ে জানিয়ে দিব আরো একটি বিস্তারিত ডেস্ক রিপোর্ট। আরো জানিয়ে দিব পর্দার আড়ালের যুদ্ধ প্রস্তুতির খবর ফাঁস, ভয়াবহ যুদ্ধে রূপ নিচ্ছে ইন্ডিয়া পাকিস্তান, পাকিস্তান জিন্দাবাদ জিন্দাবাদ পাকিস্তান। এ নিয়ে থাকছে আরো একটি বিস্তারিত ডেস্ক রিপোর্ট। এবং সর্বশেষ জানিয়ে দিব পরমাণু হুমকির বিষয়ে পাকিস্তানকে ভারতের কড়া হুঁশিয়ারি। এ নিয়ে থাকছে আরো একটি বিশেষ প্রতিবেদন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। অনুরোধ থাকবে আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন ওয়ার্ল্ড আপডেট নিউজে। গুয়ামের আকাশে ভাসছে এক অদৃশ্য চাপা স্বর। প্রশান্ত মহাসাগরের গভীরে ঢেউয়ের শব্দে যেন গোপন বার্তা লুকিয়ে থাকে। সেখানে ঘনীভূত হচ্ছে নতুন এক প্রতিযোগিতা। মার্কিন সামরিক বাহিনী তাদের গোপনীয় মহাকাশযোগ্য নিয়ে তোড়জোড় করছে, যেটি এতদিন জনসম্মুখে খুব কমই এসেছে। এবার পরীক্ষা করছে এক নতুন প্রযুক্তি নিয়ে, কোয়ান্টাম নেভিগেশন। এটি শুধু নতুন কোনো নেভিগেশন ব্যবস্থা নয়, এই প্রযুক্তি এমনভাবে কাজ করে যে জিপিএস সিগন্যাল অকার্যকর হলেও মহাকাশ যান তার অবস্থান অত্যন্ত নির্ভুলভাবে জানতে পারে। স্যাটেলাইট জ্যামের মতো প্রচলিত প্রতিরোধ ব্যবস্থা এর কাছে কার্যত নিষ্ক্রিয়। ফলাফল একেবারেই নতুন ধরনের কৌশলগত স্বাধীনতা, যেখানে শত্রুপক্ষের ইলেকট্রনিক যুদ্ধ কৌশলও বাধা হয়ে দাঁড়াতে পারে না। এদিকে একই সময়ে আরেক প্রান্তে ভিন্ন নাটক। আলাস্কার শীতল প্রান্তরে প্রস্তুতি চলছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মুখোমুখি বৈঠকের। ভূ রাজনীতি বোটে নতুন চাল দেওয়ার আগেই সবাই হিসাব করছে এই সাক্ষাতে কি আসতে পারে, চুক্তি সংঘাত নাকি অপ্রত্যাশিত কোনো মোড়। সবকিছুর মাঝেই প্রশান্ত মহাসাগরের নিরাপত্তা সমীকরণে আলোচনার কেন্দ্রবিন্দু এখন চীনের DF-100 ক্ষেপণাস্ত্র। চীন বলছে এটি তাদের ক্ষেপণাস্ত্র ভান্ডারের একটি গেম চেঞ্জার। যদিও বিশেষজ্ঞরা বলছেন এই ক্ষেপণাস্ত্র নতুন কোনো ভৌগোলিক পরিসীমায় আটকে নেই, বরং এটিকে DF-21 ও DF-26 ballistic মিসাইলের সঙ্গে একযোগে নিক্ষেপ সময়ের সাথে মিলিয়ে যাওয়া হামলা চালানো সম্ভব। এতে প্রতিরক্ষা ব্যবস্থা একসঙ্গে একাধিক ভিন্ন গতিপথের হুমকির মুখে পড়ে। এই পরিস্থিতি মার্কিন বাহিনীর জন্য বিপজ্জনক, কারণ গুয়ামের বর্তমান প্রতিরক্ষা ব্যবস্থা ড্রোন, ব্যালিস্টিক মিসাইল, সাবসনিক ও সুপারসনিক ক্রুজ মিসাইলের সমন্বয় চালানো হামলার প্রতিহত করতে পারবে না। একটিমাত্র সর্বাত্মক স্যাচুরেশন অ্যাটাক পুরো প্রতিরক্ষার ঢালকে মুহূর্তেই ভেদ করে ফেলতে পারে। আরেকটি বড় দুর্বলতা হলো মার্কিন প্রতিরক্ষার ইন্টারসেপ্টর মজুদ। ক্রাইসিসের বিশ্লেষক ব্রেক হেডন সতর্ক করেছেন, শত্রুপক্ষ যদি একের পর এক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে তবে স্টক দ্রুত ফুরিয়ে যাবে, কারণ যুদ্ধ জাহাজে সমুদ্র থেকেই পুনরায় ক্ষেপণাস্ত্র ভরার সুযোগ নেই। যে কাজটি করতে কেবল ঘন্টায় নয়, দিনও লাগতে পারে। এর সাথে যুক্ত হয়েছে উৎপাদন সীমাবদ্ধতা এবং একক উৎস নির্ভরতা, যা দ্রুত মজুদ পূরণকে প্রায় অসম্ভব করে তুলছে। তবে চীনের এই ক্ষমতা নির্ভর করে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর, তাদের গোটা স্যাটেলাইট ভিত্তিক নজরদারি নেটওয়ার্ক। মার্কিন স্পেস ফোর্সের প্রধান জেনারেল চ্যামল সলসম্যান বলেছেন, চীন ৫০০রও বেশি অপটিক্যাল রাডার ও রেডিও ফ্রিকোয়েন্সি স্যাটেলাইট এর উপর ভরসা করে তাদের দীর্ঘ পাল্লার হামলার লোক খুঁজে বের করতে তৎপর। কিন্তু এই স্যাটেলাইট গুলির কক্ষপথ পূর্বানুমানযোগ্য, প্রতিরক্ষা সীমিত। মার্কিন বাহিনী চাইলে আক্রমণ করে চীনের এই ব্যবস্থা ভেঙে দিতে পারে। অর্থাৎ সঠিক সময়ে এই চোখ ও কান অচল করে দিলে চীনের DF-100 বা অন্য ক্ষেপণাস্ত্র হয়তো গন্তব্য খুঁজে পাবে না বলেই দাবি যুক্তরাষ্ট্রের। তাই ওয়াশিংটনের এখনো প্রশ্ন, চীনকে প্রতিহত করা সেরা উপায় কি? সেটা কি আকাশের প্রতিরক্ষার ঢাল মজবুত করা, নাকি সরাসরি তাদের লক্ষ্য নির্ধারণের ক্ষমতা অচল করে দেওয়া? এই প্রতিযোগিতার পেছনে শুধু প্রযুক্তি বা কৌশল নেই, আছে এক ধরনের মনস্তাত্ত্বিক খেলা। প্রশান্ত মহাসাগরের ঢেউই এখন শুধু সমুদ্র গল্প বলে না, বলে আসন্ন সংঘর্ষের পূর্বাভাসও। আকাশে, মহাকাশে আর সাগরের গহীনে চলছে এক অদৃশ্য প্রস্তুতি, যেখানে প্রতিটি প্রযুক্তি, প্রতিটি কৌশল আর প্রতিটি সিদ্ধান্ত নির্ধারণ করবে ভবিষ্যতের ক্ষমতার মানচিত্র। মেঘের উপর রাসায়নিক ছিটিয়ে বৃষ্টি নামাচ্ছে সংযুক্ত আরব আমিরাত, যার নাম দেওয়া হয়েছে ক্লাউড সিডিং। প্রযুক্তির সফল কাজে লাগাচ্ছে আরবরা। বিপরীতে দক্ষিণ এশিয়ায় নতুন আতঙ্ক দেখা দিয়েছে কয়েক বছর ধরে, তা হলো মেঘ বিস্ফোরণ। বৃহস্পতিবার বিকেলেও ভারতের জম্মু ও কাশ্মীরের চাসতি গ্রামে মেঘ বিস্ফোরণে হওয়া বৃষ্টিতে সৃষ্ট হরকাবানে অন্তত ১২ জনের মৃত্যুর খবর দিয়েছে সেখানকার কর্তৃপক্ষ। আলোচনা উঠেছে ক্ষেপণাস্ত্র দিয়ে মেঘ বিস্ফোরণ ঠেকানো বা নিয়ন্ত্রণ করা নিয়ে। কেউ কি এটা করতে সম্ভব? মানুষ তো অনেক অসম্ভবকে বশে এনেছে, তাই বলে ক্ষেপণাস্ত্র দিয়ে মেঘ বিস্ফোরণ ঠেকানো? আবহাওয়া বিজ্ঞানীদের মতে ক্ষেপণাস্ত্র মূলত সামরিক উদ্দেশ্য ব্যবহৃত হয়, আর মেঘ বিস্ফোরণ একটি প্রাকৃতিক প্রক্রিয়া, প্রাকৃতিক দুর্যোগ। মেঘের গঠন বা বৃষ্টিপাতকে ক্ষেপণাস্ত্র ছুড়ে প্রভাবিত করা যায় না। সুতরাং মেঘ বিস্ফোরণের মতো প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় ক্ষেপণাস্ত্র ব্যবহার করা একটি ভুল ধারণা। গত ৫ই আগস্টেও ভারতের উত্তরাখণ্ড রাজ্যের ক্ষীরগঙ্গা নদীর তীরে মেঘ বিস্ফোরণে ৪ জনের মৃত্যু হয়, নিখোঁজ হয় প্রায় ১০০ জনেরও বেশি। ২০২৪ সালে কেরালার ওয়েনাড়ে একই কারণে ভূমিধসে ৩৯২ জনের মৃত্যু হয়। এছাড়া গত কয়েক বছরের দেশটির বিভিন্ন এলাকায় মেঘ বিস্ফোরণের একাধিক ঘটনা ঘটে। তাতে হতাহতের পাশাপাশি নিখোঁজ হন শত শত মানুষ, হাজারো ঘরবাড়ি ও স্থাপনা ভেঙে ক্ষতি হয় শত শত কোটি টাকার। ভারতের পাশাপাশি বাংলাদেশ ও পাকিস্তানেও গত ৫ বছরে মেঘ বিস্ফোরণের কারণে ভূমিধস ও আকস্মিক বন্যায় হতাহতের পাশাপাশি ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, দক্ষিণ এশিয়ার ভৌগোলিক বিচিত্র, বিশেষ করে হিমালয় সংলগ্ন পাহাড়ি অঞ্চল ও মৌসুমী বায়ুর প্রভাব অঞ্চলটিকে প্রাকৃতিক দুর্যোগের অত্যন্ত ঝুঁকিপূর্ণ করে তুলেছে। এর মধ্যে মেঘ বিস্ফোরণ বা ক্লাউড বার্স্ট একটি ভয়াবহ দুর্যোগ হিসেবে আবির্ভূত হয়েছে। এটি অল্প সময়ে প্রচণ্ড বৃষ্টিপাতের মাধ্যমে বন্যা, ভূমিধস এবং ব্যাপক ক্ষয়ক্ষতির কারণ হয়। গত ৫ বছরে ভারত, বাংলাদেশ এবং পাকিস্তানে মেঘ বিস্ফোরণের ঘটনা বৃদ্ধি পেয়েছে, যা জলবায়ু পরিবর্তন এবং মানব সৃষ্ট কারণে আরও তীব্রতর হয়েছে। মেঘ বিস্ফোরণ হল একটি প্রাকৃতিক দুর্যোগ, যেখানে অতি অল্প সময়ে সাধারণত ১ ঘন্টার মধ্যে একটি সীমিত এলাকা বা নির্দিষ্ট করে বললে ১ থেকে ৩০ বর্গ কিলোমিটার এলাকায় প্রতি ঘন্টায় ১০০ মিলিমিটার বা তারও বেশি বৃষ্টিপাত হয়। উপমহাদেশের দুই চিরশত্রু ভারত ও পাকিস্তানের মধ্যকার শত্রুতা আবারও সক্রিয় আগ্নেয়গিরির লাভার মতো টকবক করতে শুরু করেছে। গত এপ্রিলের যুদ্ধ থামলেও একে অন্যের প্রতি এখনো প্রতিশোধের আগুনে জ্বলছে দুপক্ষই। এর ওপর সাম্প্রতিক সময়ে ভারতকে পরমাণু যুদ্ধের হুমকি দিয়ে রেখেছেন পাকিস্তানের সেনাপ্রধান ব্রিগেডিয়ার জেনারেল আসিম মুনির। এরপর থেকে ভারত ও পাকিস্তানের মধ্যে পুনরায় যুদ্ধের লক্ষণ সামনে আসতে শুরু করেছে। পাকিস্তানের পক্ষ থেকে ৩ দিনে ৩ শীর্ষ নেতা যুদ্ধের হুমকি দিয়েছেন। 10ই আগস্ট যুক্তরাষ্ট্রের ট্যাম্পায় ভারতকে সরাসরি হুমকি দেন পাকিস্তানের সেনাপ্রধান আসিম মনির। ভারতের পক্ষ থেকে সিন্ধু জলচুক্তি বাতিলের বিষয়টি তুলে ধরে তিনি বলেন, আমরা ভারতের বাঁধ নির্মাণের জন্য অপেক্ষা করব। যদি ভারত তা করে আমরা 10টি ক্ষেপণাস্ত্র দিয়ে সেগুলো ধ্বংস করে দেব। আমরা একটি পরমাণু শক্তিধর রাষ্ট্র, যদি আমরা হুমকি অনুভব করি তাহলে আমরা বিশ্বের অর্ধেককে আমাদের সঙ্গে নিয়েই মরব। পাকিস্তানের সেনাপ্রধানের এমন হুমকির পরের দিন ভারতের প্রতি হুঙ্কার দেন দেশটির সাবেক পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল ভুট্টো জারদারি। ভারত সিন্ধু পানি চুক্তি বাতিল করলে পাকিস্তানের কাছে যুদ্ধ ছাড়া আর কোনো বিকল্প থাকবে না বলে হুঁশিয়ারি দেন তিনি। এর পরের দিন 12ই আগস্ট এই শত্রুতার আগুনে ঘি ঢাললেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। ভারত পাকিস্তানের এক ফোঁটা জলও নিতে পারবে না বলে সরাসরি হুমকি দেন তিনি। ভারত যদি এমন চেষ্টা করে তাহলে পাকিস্তান এমন শিক্ষা দেবে যা ভারত কখনো ভুলবে না বলেও হুঁশিয়ারি দেন শাহবাজ শরীফ। এদিকে পাকিস্তান যে আরেকটি রক্তক্ষয়ী যুদ্ধের জন্য প্রস্তুত সেটি আগে ভাগেই বুঝতে পেরেছে ভারত। গত 10ই আগস্ট সামনে আসা ভারতীয় সেনা প্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর একটি ভিডিও সেটি প্রমাণ করে। এই ভিডিওতে ভারতীয় সেনা প্রধানকে বলতে শোনা যায়, পরবর্তী যুদ্ধ খুব শিগগিরই শুরু হতে পারে, আমাদের সেই অনুযায়ী প্রস্তুত থাকতে হবে। কিসের কারণে যুদ্ধ হতে পারে? প্রতিরক্ষা ও পররাষ্ট্র বিশেষজ্ঞরা বলছেন, ভারত ও পাকিস্তানের মধ্যে তিনটি প্রধান কারণে যুদ্ধ শুরু হতে পারে। এরই মধ্যে একটি হলো, যদি ভারত সিন্ধু নদীর পানি ভাগ করে দেওয়া বন্ধ করে দেয়, পাকিস্তানের 80% কৃষি ও অর্থনীতির 23% এই পানির উপর নির্ভরশীল। 22শে এপ্রিল কাশ্মীরে সন্ত্রাসী হামলার পর ভারত এই চুক্তি বাতিল করে দেয়, যার ফলে পাকিস্তানে পানি সংকট দেখা দিয়েছে। এরপর থেকেই ভারতের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসে উঠেছে পাকিস্তানের হামলা চালায় তাহলে আবারও যুদ্ধ বাঁধতে পারে। এছাড়া ভারত যদি পাকিস্তানের আজাদ কাশ্মীর দখল করার চেষ্টা করে তাহলে বাড়তে পারে ভয়াল এক যুদ্ধ। 2019 ও 2024 সালে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বলেছিলেন, পাকিস্তানের কাছ থেকে ওই অঞ্চল আবারও পুনরুদ্ধার করা হবে। তবে পাকিস্তানের কাছ থেকে ওই অঞ্চল দখল করা ভারতের জন্য প্রায় অসম্ভব। কিন্তু বর্তমানে ভারত ও পাকিস্তানের মধ্যে সিন্ধু নদের পানি নিয়ে সবচেয়ে বড় সংকট চলছে। এ থেকেই বোঝা যাচ্ছে সিন্ধুর পানি নিয়েই ভারতের সঙ্গে পাকিস্তানের আবারও যুদ্ধ শুরু হতে পারে। চলছে একের পর এক কথার লড়াই, কখনো পাকিস্তান কখনো ভারত, এ যেন চলছে হুমকির লড়াই। হুমকি থেকে কখন তা যুদ্ধে গড়ায় এ নিয়ে চিন্তায় পুরো দক্ষিণ এশিয়া।
লাল কেল্লার প্রাচীরের ছায়া পড়েছিল স্বাধীনতার আলোয়, আর সেই আলোয় দাঁড়িয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কণ্ঠে ঝড় তুললেন। এবার তার বার্তা সরাসরি পাকিস্তানের উদ্দেশ্যে, ভারত আর পরমাণু হুমকি সহ্য করবে না। এটি কেবল শত্রুর প্রতি হুঁশিয়ারি নয়, এটি গোটা অঞ্চলের জন্য একটি স্পষ্ট সংকেত। যে কোনো হুমকির জবাব দিতে প্রস্তুত ভারত। গত কয়েক মাসে ভারত পাকিস্তানের সম্পর্ক ছিল চরম উত্তেজনাপূর্ণ। এপ্রিলের পেহেলগাম হামলার পর পরিস্থিতি আরো জটিল হয়। পাকিস্তান থেকে পারমাণবিক হুমকি আসার পরে ভারতের প্রতিক্রিয়ায় স্পষ্ট হলো। মোদী ঘোষণা করলেন, সিন্ধু পানি চুক্তি স্থগিত থাকবে। তিনি বললেন, আমাদের পানি শত্রুর জমিতে সেচ দিত, অথচ নিজের ভূমি তৃষ্ণার্ত থাকত। এখন ভারতীয় কৃষকেরা তাদের প্রাপ্য পানি ফিরে পাবেন। এই এক বাক্যে শুধু কৃষকদের অধিকার নয়, পুরো জাতীয় স্বার্থের কথা ঘোষণা করা হলো। মোদী সন্ত্রাসবাদের প্রসঙ্গেও সরাসরি আক্রমণ করলেন। তার ভাষায়, আমাদের দেশে দীর্ঘদিন ধরে সন্ত্রাসকে সহ্য করা হয়েছে, কিন্তু এবার আর নয়। যারা সন্ত্রাস চালায়, যারা সন্ত্রাসীদের লালন পালন করে, তাদের মধ্যে কোনো ফারাক নেই, ওরা মানবতার শত্রু। এই বক্তব্য স্পষ্ট ইঙ্গিত, যে কোনো সন্ত্রাসী হামলার প্রতিক্রিয়া এবার হবে কড়া এবং তা সীমান্তের বাইরে পর্যন্ত বিস্তৃত হতে পারে। তিনি আরও যোগ করেন, এই ব্ল্যাকমেইল অনেকদিন ধরে চলছে, এবার শেষ হবে। যদি শত্রু অপরাধ চালিয়ে যায়, আমাদের সেনাই ঠিক করবে কাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নেওয়া হবে। অর্থাৎ কূটনীতির লম্বা পথ না নিয়ে মোদির বার্তা পাঠালেন সরাসরি, ভারত শক্তি প্রয়োগের জন্য প্রস্তুত। এই পদক্ষেপ শুধু প্রতিক্রিয়া নয়, এটি এক ধরনের কৌশলগত পুনর্বিন্যাস। ভারত আরও স্পষ্ট করে দিয়েছে, সন্ত্রাস এবং পারমাণবিক হুমকি একসঙ্গে সহ্য করা হবে না। পানি ও রক্ত একসাথে প্রবাহিত হতে পারে না। এই প্রেক্ষাপটে সিন্ধু পানি চুক্তি স্থগিত করা হলো। বিশ্লেষকেরা বলেছেন, মোদি যে বার্তাটি দিলেন তা শুধু পাকিস্তানের জন্য নয়, আন্তর্জাতিক মঞ্চেও ভারত শক্তিশালী অবস্থানে থাকার সংকেত দিচ্ছে।